বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক মেজর অবসরপ্রাপ্ত ডাক্তার জাহিদ হোসেন ভূঁইয়া, ঢাকার আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হসপিটালে চর্ম যৌন রোগ বিভাগে কর্মরত আছি। বর্তমানে প্রতি বৃহস্পতিবার নোয়াখালী পপুলার ডায়াগনস্টিক সেন্টারের বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত চর্ম ও যৌন রোগের উপরে চিকিৎসা সেবা দিয়ে আসছি। মেডিকেল সায়েন্সে একটা কথা আমরা সবসময় শুনে থাকি, skin is the largest organ of the body. তার বাংলা অর্থ হলো চামড়ায় ওজনের দিক দিয়ে সবচেয়ে বড় অর্গান। আর একটা জিনিস সবাই মনে রাখা উচিত, চামড়ায় যতটুকু রোগের ভিতরে ইন্টারনাল অর্গানে যতটুকু রোগের প্রতিফলন চামড়াতেই প্রতিফলিত হয়। অতএব আজকে আমার আলোচনার বিষয়বস্তু স্ক্যাবিস। স্ক্যাবিস কি এবং কেন হয়? স্ক্যাবিসের খাঁটি বাংলা অর্থ হলো খোস পাচড়া। স্ক্যাবিস সাধারণত সার্কোপটিস স্ক্যাবি হোমিনিস মাইট দিয়ে তৈরি হয়। এই মাইট কিন্তু দুই ধরনের আছে, আমরা অনেকেই জানি না, পুরুষ মাইট এবং স্ত্রী মাইট। স্ত্রী মাইট দিয়েই সংক্রামিত লোকের সংস্পর্শ থেকে সাধারণ সুস্থ লোক সংক্রামিত হয়। প্রথম উপসর্গ হলো বারো। বারো মানে চামড়ার একদম বহিস্তকের উপরে একটা ছিদ্র হবে, এটা মেডিকেল সায়েন্সে বারো বলা হয়। এবং চারটে স্টেজে এই ফিমেল মাইট মানে স্ত্রী রোগ, স্ত্রী মাইটটা বা যেটাকে বলে কিট, সে কিটটা পরিপূর্ণ অ্যাডাল্টে আসতে 7 থেকে 14 দিন সময় লাগে। চারটে স্টেজ পার হয়ে আসে, চারটে স্টেজের মধ্যে এগ, লার্ভা, নিম্ফ এবং that is adult. এই চারটে স্টেজ পার হইতে একটা মাইটের সময় লাগে 1 থেকে 2 সপ্তাহ। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে উপসর্গ আরম্ভ হয়। উপসর্গগুলো, প্রথম উপসর্গ কি? রাত্রিকালীন চুলকানো, ইন্টার ফেলেঞ্জিয়াল এবং ইন্টারডিজিটাল, বাংলা যেটা বলা হয় আঙ্গুলের চিপা, পায়ের আঙ্গুলের চিপায়, নাভিতে, হাতের বাহুতে, কবজিতে এবং মানুষের যৌন অঙ্গের আশেপাশে, প্রস্রাবের রাস্তার চারপাশে যথেষ্ট ফুসকুড়ি, যেটাকে বলে ফুসকুড়ি, টিপ দিলে পানি বের হয় এবং যথেষ্ট চুলকানো। সবচেয়ে বড় কমপ্লেন হলো নকটার্নাল, নাইট টাইম চুলকানো। এখন অনেকের ক্ষেত্রে আমরা দেখি যে চুলকানো তো অনেক রোগে চুলকানো হয়, চর্মরোগের প্রধান উপসর্গ হলো চুলকানো। তাহলে আমি কিভাবে বুঝবো এটা অ্যালার্জি চুলকানো না স্ক্যাবিসে চুলকানো? অ্যালার্জি চুলকানো সবসময় দিনে রাত্রে যে কোনো সময় হতে পারে, কিন্তু স্ক্যাবিসে চুলকানো হবে রাত্রে, যেটাকে ইংরেজিতে বলে নকটার্নাল ইচিং, সবসময় রাত্রে হবে। তো পেশেন্ট আমাদের কাছে যখন, রুগীরা যখন আসে, একজন আর সবাই তো আমাদের কাছে আসে না, যখন আসে যে চুলকানোর জন্য, তখন আমরা সাধারণত প্রশ্ন করি, আপনার বাসায় কি আর কেউ এই ধরনের আক্রান্ত আছে? তখন সে বলে যে স্যার আছে, তবে এই ধরনের বিচি পাঁচড়া, এই ধরনের পানি বের হওয়া এরকম কিছু নাই, কিন্তু চুলকায়। তার মানে পুরা বাসায় সংক্রামিত হয়। এই সংক্রামিত হওয়ার পরে আমরা সাধারণত বলি যে একটা মাইট, যেহেতু আমি আগেই বলছি 1 থেকে 2 সপ্তাহ লাগে পুরো অ্যাডাল্ট হতে, হয়তো আমরা রোগের চিকিৎসা দিলাম, চিকিৎসা দেওয়ার পরে এই যে মাইটটা সাধারণ কাপড় চোপড়ে বা বিছনা চাদরে কয়দিন থাকতে পারে? 24 ঘন্টা থেকে 36 ঘন্টা পর্যন্ত সাধারণ কাপড় চোপড়, বিছানা চাদর, তোষকে থাকতে পারে। এখন এই উপসর্গগুলো পাওয়ার পরে আমরা রোগীরা যখন জিজ্ঞেস করি, আপনি যখন একজনের চিকিৎসা করবেন, আপনি সবাই চিকিৎসা তো করা উচিত, তখন আমরা আমাদের কাছে না আসলেও আমরা পুরো পুরো বাসা চিকিৎসা দিয়ে থাকি। তার সাথে যে কোনো ধরনের চিকিৎসা নেওয়ার পরে তারা রুগীরা আবার 10-12 দিন পর আবার ফিরে আসে যে সবাই তো ভালো হলাম, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তো বারবার হচ্ছে। কিন্তু আমরা যখন দেখি যে বাচ্চাদের ইমিউনিটি এবং বড়দের ইমিউনিটি কিন্তু একরকম না। এখানে রুগীদের ক্ষেত্রে কিছুটা প্রশ্ন আসে আমাদের কাছে, যেমন নারী পুরুষ ভেদে অথবা বয়সের তারতম্য স্ক্যাবিসের কোনো ভেদাভেদ আছে কিনা। তো আমাদের পরিসংখ্যানে যেটা দেখা যায়, নারী এবং পুরুষ যে কোনো বয়সে স্ক্যাবিস হতে পারে এবং বয়সের ব্যবধানে কোনো ব্যবধান এখানে। আর আরেকটা প্রশ্ন আসে, স্ক্যাবিস সাধারণত কোন পরিবেশে কোথায় বেশি হয়? যেমন আমরা যেখানে অতিমাত্রা, যেমন একটা রুমের ভিতরে আমরা চারজন লোক বসবাস করে, চারজন লোকের বসবাস করার জায়গায় যদি আমি 40 জন ঢুকাই দিই, যেমন মেস, হোস্টেল, জেলখানা, এতিমখানা, মাদ্রাসা, ওখানে অতিমাত্রা সংক্রামিত। তার মানে অনেকের প্রশ্ন আসতে পারে পুয়ার হাইজিনের সাথে কি স্ক্যাবিসের সম্পর্ক আছে? পুয়ার হাইজিন মানে যারা খুব ময়লা থাকে না, পুয়ার হাইজিনের সাথে যেহেতু আমাদের জীবাণুই জানি জীবাণুটা কি, জীবাণুটা সার্কোপটিস স্ক্যাবি হোমিনিস। আবার অনেকে প্রশ্ন করে যে এই রোগ থেকে কমপ্লিট পরিত্রাণ পাওয়ার উপায় আছে কিনা। কমপ্লিট পরিত্রাণ পাওয়ার উপায় আছে, যেহেতু আমরা যে কোনো রোগের জীবাণু যদি আমরা জানি কি রোগ কি জন্য হয়েছে, এটা যদি আমরা বলতে পারি, তাহলে এই রোগের চিকিৎসা পুরো আছে। তো কিভাবে করতে হবে? পুরা পরিবারের চিকিৎসা করতে হবে। তো এখন কাপড় চোপড় বা বিভিন্ন কাপড় চোপড় থেকে যদি এটা বয়লিং পয়েন্টে 50 ডিগ্রি থেকে 122 ডিগ্রি ফারেনহাইটে যদি আমরা এটাকে বয়লিং করি, তাহলে 7 ঘন্টা করলে এটা কিন্তু সার্কোপটিস স্ক্যাবিস হোমিনি মারা যায়। তো এখন আরেকটা প্রশ্ন আসে, যদি আমরা চিকিৎসা না করি তাহলে কি হবে? চিকিৎসা না করলে প্রথম পর্যায়ে হবে একজিমা, চামড়া শক্ত হয়ে যাওয়া, অতিমাত্রা চুলকানো এবং উজিং, অনেক সময় ডিসচার্জ হতে পারে, কষ্ট পানি পড়তে পারে। আর যদি আমরা লেট কমপ্লিকেশন, হার্ট ডিজিজ, যেটাকে আমরা রিউমেটিক ফিভার হতে পারে, এবং কিডনি ডিজিজের মধ্যে নেফ্রোটিক সিনড্রোম পর্যন্ত হতে পারে। অতএব আমরা রোগীদের ক্ষেত্রে ইদানিং আমরা অনেক মায়েদের যখন প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সি থেকে অতিমাত্রা সংক্রমিত হচ্ছে স্ক্যাবিস। তো আধুনিক চিকিৎসা উৎকর্ষের সাথে সাথে প্রেগনেন্সিতে এখন চিকিৎসা দেওয়া হয়। সাধারণ চিকিৎসার মধ্যে মার্কেটে যেগুলো আছে ক্রোটামিটন, মনোসালফিউরাম, ইভেন আমরা যেটা আছে আইভারমেকটিন পর্যন্ত, অরাল ট্যাবলেট পর্যন্ত এখন মার্কেটে বেরিয়ে গেছে আইভারমেকটিন, আর 5% পারমেথ্রিন তো আছেই। তো আমি সবাইকে বলবো, সচেতনতাই সবচেয়ে বড় লক্ষণ। আপনি যদি পুরো পরিবারকে সুস্থ রাখতে চান, আপনি চিকিৎসা একক করলে হবে না, পুরা পরিবারকে চিকিৎসা দিতে হবে, তাইলেই আপনি সুস্থ থাকবেন। সুস্থতাই সবচেয়ে বড় লক্ষণ। চিকিৎসা ক্ষেত্রে আমি পুরোপুরি বলবো, যদি রোগ থেকে নিরাময় থাকতে চান, সচেতনতার কোনো বিকল্প নাই। আজকে এতটুকু স্ক্যাবিস সম্বন্ধে বললাম। পরিশেষে আমি অন্য কোনো রোগ নিয়ে আলোচনা করার অভিপ্রায় রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।